নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, অনেকে জানতে চেয়েছেন স্বপ্নে আম খেতে দেখলে তার অর্থ কী হবে। আজকে আমরা জানব আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত স্বপ্নের কিতাব থেকে আমরা জানতে চলেছি। স্বপ্ন গভীর ঘুম থেকে দেখলে তার অর্থ ভালো হয় এবং স্বপ্ন শেষ রাত্রে দেখলে অর্থ ভালো হতে পারে। কিন্তু স্বপ্ন বয়সের মধ্যে তারতম্য থাকে। কেউ যদি প্রাপ্ত বয়স্কে স্বপ্নে দেখে যে সে আম খাচ্ছে, তাহলে তার স্বপ্নের তাবির হবে সে দ্রুত বিবাহ করবে এবং তার সুন্দরী স্ত্রী তার ভাগ্যে জুটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো অবিবাহিত তরুণী স্বপ্নে দেখে যে সে আম খাচ্ছে বা আম তার হাতে কেউ দিয়েছে, তাহলে তার অতি দ্রুত বিবাহ হবে এবং ভালো স্বামী সে পাবে, মনের মতো স্বামী সে পাবে। প্রিয় দর্শক, স্বপ্নে যদি কোনো স্টুডেন্ট স্বপ্নে দেখে যে সে স্বপ্নে দেখতেছে আম খাচ্ছে অথবা আম কেউ তাকে দিয়েছে অথবা গাছ থেকে আম পাড়ছে, এমনটি যদি স্বপ্নে দেখে আর সে সময় যদি সে পরীক্ষা দিয়ে থাকে, তাহলে তার পরীক্ষার রেজাল্ট ভালো হবে। ছেলে হোক অথবা মেয়ে হোক, স্টুডেন্টদের জন্য ফলাফল ভালো হওয়ার স্বপ্নের ইঙ্গিত হলো সে স্বপ্নে ভালো করবে, এর জন্য সে আম খাচ্ছে, আম স্বপ্নে দেখেছে, আম সে পেয়েছে, তার রেজাল্ট ভালো হবে, এদিকে ইঙ্গিত করে। প্রিয় দর্শক, স্বপ্নে যদি কোনো বয়স্ক মানুষ সে বিবাহিত, সে যদি স্বপ্নে আম খেতে দেখে অথবা আম কোথাও থেকে সে পেয়েছে, তাহলে ওই বিবাহিত পুরুষের সম্পদ হবে এবং সম্মানই হবে এবং তার সম্পদ অনেক বেড়ে যাবে, আল্লাহ তাআলা তার সম্মান বাড়াইয়া দেবেন, এদিকে ইঙ্গিত করে। এবং স্বপ্নে যদি কোনো বিবাহিত নারী স্বপ্নে দেখে সে আম খাচ্ছে অথবা তার হাতে আম কেউ দিয়েছে অথবা আম সে কোথাও পাইছে, এমনটা হয়, তাহলে তার স্বপ্নে এই ব্যাখ্যা হবে সে একজন সুসন্তান জন্ম দিবে। প্রিয় দর্শক, স্বপ্নে যদি কোনো বয়স্ক মানুষ আম খাইতে দেখে অথবা নিজে খাচ্ছে অথবা আম তার হাতে কেউ দিয়েছে, এমনটি যদি স্বপ্নে দেখে, তাহলে এই বৃদ্ধ মানুষ তার সংসারে নাতিপুতি আসবে এবং তার সংসারে আনন্দ আল্লাহ তাআলা দিবে এবং তার সংসারে যারা থাকবে তাদেরকে নিয়ে খুব সুখ শান্তিতে জীবনযাপন করবে এবং সে অর্থ সম্পদের মালিক হবে। প্রিয় দর্শক, স্বপ্নে কোনো বয়স্ক মানুষ যদি স্বপ্নে দেখে যে সে আম দেখতেছে কিন্তু আমের মধ্যে পোকা ধরেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসা থাকলে ব্যবসার মধ্যে ক্ষতির আশঙ্কা থাকবে এবং সে হয়তো অচিরেই কোনো বিপদে সম্মুখীন হচ্ছে বা কোনো দুর্ঘটনা তার কপালে আসছে। এই ধরনের স্বপ্নে এই ব্যাখ্যা আসে। প্রিয় দর্শক, কেউ যদি স্বপ্নে দেখে যে আম দেখতেছে কিন্তু আমের মধ্যে পচা ধরেছে, পচন হয়েছে, আম পচতেছে, এমনটি দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার দুঃসংবাদ তার জন্য এবং সে কোনো বিপদ আপদে পড়বে। প্রিয় দর্শক, এই স্বপ্নের ব্যাখ্যা থেকে বাঁচার জন্য খারাপ স্বপ্ন, আম পচা দেখা, আমের মধ্যে পোকা লাগা, এই ধরনের স্বপ্ন থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে যদি কোনো খারাপ কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে তওবা করতে হবে এবং সেই খারাপ কাজ ছেড়ে দিতে হবে, ভালো কাজ করতে হবে। খারাপ কাজ ছেড়ে দিয়ে আপনি ভালো হলেই আল্লাহ তাআলা আপনাকে ভালো স্বপ্নে দেখাবেন। প্রিয় দর্শক, ভালো ব্যক্তির জন্য স্বপ্ন ভালোই আসে এবং স্বপ্ন ভালো কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, খারাপ স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে আসে। আর কিছু স্বপ্ন মানুষের খারাপ আমলের দ্বারাই আল্লাহ তাআলা তাকে খারাপ দেখে তাকে হুঁশিয়ারি দেন এবং তাকে এখান থেকে ফিরে আসার ইঙ্গিত করেন। প্রিয় দর্শক, তাই আমরা ভালো স্বপ্ন দেখার জন্য আমরা নিজেরা ভালো কাজ করব এবং ভালো স্বপ্ন দেখলে অবশ্যই আপনি ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলবেন এবং শুকরিয়া 2 রাকাত নফল নামাজ পড়বেন। খারাপ স্বপ্ন দেখলে অবশ্যই ঘুম থেকে উঠে আপনি তওবা করবেন এবং বাম কাঁধের দিকে থুতু ফেলবেন এবং বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে আরও স্বপ্নের তাবির দেওয়া আছে, আশা করি আপনি দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।